Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুশি কাটা দিয়ে এই সুন্দর কোস্টারটি বানাতে হয়। এই প্যাটার্নটা খুবই ইজি একটা প্যাটার্ন, তোমরা খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে দশ নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর ফোর প্লাইয়ের উল নিয়েছি। প্রথমে আমি একটা স্লিপ not করে নেব। স্লিপ নটের ভেতরের যে গ্যাপটা রয়েছে এটাকে আমি একটু বড়ই রাখবো। তারপর এভাবে কাঁচিটাকে গলিয়ে নিয়ে উলটাকে বের করে নিয়ে আসব। তারপর এখানে আমি তিনটা চেন করব। তারপর এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়েই আমি এখানে বারোটা ডাবল ক্রুশে করে নেব। এইভাবে বারোটা ডাবল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর এখানে আমি তিনটে চেন করে যে শুরু করেছিলাম তিন নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার এখানে তিনটে চেন, আর এই পেছন দিকের যে উলটা রয়েছে এটাকে আমি এভাবে একটু টেনে নেব, তাহলে মিডিলের যে গ্যাপটা রয়েছে ওটা ছোট হয়ে যাবে এইভাবে। তারপর আমি এখানে প্রত্যেকটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে দুটো করে ডবল ক্রুশে করে নেব। একই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব এইভাবে। আবার পরের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আমি এই তিন নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার এখানে আমি তিনটে চেন করব। পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব। তারপরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। তারপরের চেনের মধ্য দিয়ে আবার একটা ডবল ক্রুশে, তারপরের চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে, আবার তার পরের চেনের মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে। এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। এই লাইনটাও আমি কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আমি তিন নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার এখানে তিনটে চেন, এর পরের যে ডবল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে, তারপরের চেনের মধ্য দিয়ে আবার একটা ডবল ক্রুশে, তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে করব। একই চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে। তারপর আবার পরপর দুটো চেনের মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে।
তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে দুটো ডবল ক্রুশে, এইভাবে এইভাবে আমি এই লাইনটাও কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। এরপর ঠিক একই রকমভাবে এখানে তিন নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব, তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আমি কালারটা চেঞ্জ করে নেব। তো ফার্স্ট আমি এখানে একটা স্লিপ not করব, তারপর আমি এখানে যে কোনো একটা ডবল ক্রুশের চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি পাঁচটা চেন করব। তারপর ওই একই জায়গাতে, মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছি এখানেই আমি একটা ডাবল ক্রুশে করে নেব। এরপর আমি দুটো চেন ছাড়বো, তিন নম্বর চেনের মধ্য দিয়ে আবার ঠিক একই রকমভাবে একটা ডাবল ক্রুশে, তিনটে চেন, আবার ওই একই জায়গাতে আরও একটা ডাবল ক্রুশে করে নেব। আবার আমি এখানে দুটো চেন ছাড়বো, তিন নম্বর চেনের মধ্য দিয়ে একটা ডাবল ক্রুশে, তিনটে চেন, আবার ওই একই জায়গাতে আরও একটা ডাবল ক্রুশে। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর আরও একবার এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর তিনটে চেন, প্রথম চেনটা বাদ দিয়ে পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে এইভাবে আমি সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপরের যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়েও সিঙ্গেল ক্রুশে করে নেব। এইভাবে আমি দুটো সিঙ্গেল ক্রুশে করব। তারপর আবার এই চেনের গ্যাপের মধ্য দিয়ে স্লিপ স্টিচ, তারপর তিনটে চেন, ঠিক একই রকমভাবে প্রথম চেনটা বাদ দিয়ে পরের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপরের চেনটার মধ্য দিয়ে আবার সিঙ্গেল ক্রুশে, তারপর আবার ওই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ। এখানে আমি আরও একবার এই যে ডবল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার একবার আমি এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে স্লিপ স্টিচ করব। তারপর তিনটে চেন, প্রথম চেনটাকে বাদ দিয়ে পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। তারপরের চেনের মধ্য দিয়ে আবার সিঙ্গেল ক্রুশে, তারপর এখানে স্লিপ স্টিচ, তারপর আবার তিনটে চেন, প্রথম চেনটা বাদ দিয়ে পরের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর আবার পরের চেনটার মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর আবার ওই চেনের গ্যাপের মধ্য দিয়েই স্লিপ স্টিচ। তারপর আমি আবার একবার এই যে ডবল ক্রুশের যে চেনটা রয়েছে এখানে আমি আরও একবার স্লিপ স্টিচ করব, তারপর আবার একবার স্লিপ স্টিচ করব এই চেনের গ্যাপের মধ্য দিয়ে, তারপর আবার তিনটে চেন।
এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে আরও একবার আমি স্লিপ স্টিচ করে নেব, একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এরপর আমি ফুলগুলো করে নেব। আমি এখানে থ্রি প্লাইয়ের উল ডাবলে ইউজ করছি। তোমাদের কাছে যদি ফোর প্লাই উল থেকে থাকে তাহলে তোমরা ফোর প্লাই উল ইউজ করবে। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব। তারপর আমি এই যে ডাবল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে এইভাবে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি আটটা চেন করব। প্রথম চেনটাকে ছাড়বো, তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি হাফ ডাবল ক্রুশে করে নেব এইভাবে। আবার ওই একই চেনের মধ্য দিয়ে আরও একটা হাফ ডাবল ক্রুশে, তারপর আবার পরের যে চেনটা রয়েছে ওটার মধ্য দিয়েও দুটো হাফ ডাবল ক্রুশে করব একই চেনের মধ্য দিয়ে। এইভাবে আমি পরপর প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে দুটো করে হাফ ডাবল ক্রুশে করে নেব। প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে আমি দুটো করে হাফ ডাবল ক্রুশে করেছি। তারপর আবার আমি ওই একই চেনের মধ্য দিয়ে, মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছিলাম ওখানেই আবার আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। এভাবে ফুলটা তৈরি হয়ে যাবে। আমি আরও একটা ফুল তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি ইয়েলো কালার নিয়েছি। এরপরে একটা আমি স্লিপ not করব। তারপর এই যে চেনের ডবল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি আটটা চেন করব। প্রথম চেনটাকে বাদ দিয়ে তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে হাফ ডাবল ক্রুশে করব। ওই একই চেনের মধ্য দিয়ে আরও একবার হাফ ডাবল ক্রুশে করে নেব। তারপর আবার পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়েও হাফ ডাবল ক্রুশে করে নেব দুটো। এইভাবে আমি প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে দুটো করে হাফ ডাবল ক্রুশে করে নেব।
তারপর আবার ওই একই চেনের মধ্য দিয়েই আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর একটা চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব। এইভাবে আমি ফুলগুলো করে নেব। আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি।
আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা দেখতে ঠিক এভাবে আসছে। একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে নিয়েছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।